যে কোনো অবস্থাতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই পরিবার কেমন আছে আলহামদুলিল্লাহ ভাই চাকরি কেমন আছে চলছে কেমন আলহামদুলিল্লাহ ব্যবসা কেমন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সেই বান্দা নিদর্শন যার মনের মধ্যে আল্লাহর প্রতি ভক্তি শ্রদ্ধা আছে যার মনের মধ্যে আল্লাহ নূর আছে তার নিদর্শন হচ্ছে সে সময় শুক্রিয় আদায় করবে একটা এক্সাম্পল দিচ্ছি দেখেন ইব্রাহিম আলী সাল্লাম ওই প্যালেস্টাইনে থাকতেন আর এই যে এইখানে মক্কায় তার একজন স্ত্রী হাজার আলী হাসালাম ওইখানে একজন স্ত্রী সারা আলী হাসালাম মনে আছে ঘটনা আচ্ছা তিনি আসলেন বাসায় দরজা নক করছেন যে বাসায় কে আছে দরজার পিছন থেকে বলা হচ্ছে যে আমি তিনি বলছেন ইসমাইল কোথায় তখন আওয়াজ আসছে ইসমাইল শিকার করতে গেছে তারপরে তাকে বলা হচ্ছে তোমরা কেমন আছো স্বামী স্ত্রী তোমরা কেমন আছো তো স্ত্রী জবাব দিচ্ছে আমরা ভালো নাই আমাদের ঘরে অনেক অভাব আমাদের অনেকের স্ত্রীর মতো আছে না এরকম সারা জীবন করে যাবেন একটা কথাই শুনবেন শেষ বয়সে গিয়ে জীবনে কিছুই পাইলাম না তোমার কাছে নিজের মাথার ঘাম পায়ে ফেলে করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন কিন্তু আপনি শুনতেই থাকবেন শুনতেই থাকবেন কিছুই করলাম না কিছুই পাইলাম না কিছুই পাইলাম না অমুক ভাবি কত ভালো আছে অমুক কত ভালো আছে অমুকের এত আছে অমুকের তত আছে সুফায়ন আল্লাহ এটা আমাদেরই দোষ কারণ বিয়ে করার সময় যারা দিনদারিতা না দেখে শ্বশুরের সম্পত্তি দেখবেন সৌন্দর্যকে বেশি প্রাধান্য দিবেন নিজের হারাম প্রেমকে বেশি প্রাধান্য দিবেন নিজের ওই বংশমর্যাদা ইত্যাদি ইত্যাদিকে বেশি প্রাধান্য দিবেন তখন তো আফসোস করতেই হবে কিছু করার নাই এই জন্যই তো নবিসাল্লাহ আসসালাম বলেছেন যে দিনদার স্ত্রী দেখে বিয়ে করো যার মধ্যে দিনের বুঝ আছে জ্ঞান আছে একে দেখে বিয়ে করো তবে এখানেও একটা বিষয় আপনাকে সতর্ক করতে চাই যে প্রত্যেকটা বোরখার পিছনেই সঠিক দিনদারিতা থাকে না অতএব এটা দেখেও ধোকা খাওয়ার কিছু নাই দিনদারিতা আল্লাহর সাথে বান্দার মনের ব্যাপার দিনের বেসিক কিছু প্রশ্নের মাধ্যমে আপনি তার উত্তর পেতে পারেন দিনের বেসিক কিছু বুঝ আচরণ দেখে আপনি তার উত্তর পেতে পারেন তার তাকুয়া দেখে আপনি উত্তর পেতে পারেন একজন আমিরুল মমিন খালিফা তিনি রাত্রেবেলা জনগণের অভাব অনটন দেখেন একদিন দেখতে দেখতে রাতে ক্লান্ত হয়ে পড়লেন একটা দেয়ালের আড়ালে তিনি দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছেন বসে পড়েছেন দেয়ালের পিছন থেকে তিনি আওয়াজ শুনছেন মা আর মেয়ে কথাবার্তা বলছে মা বলছে দুধে পানি মিশাও আর মেয়ে বলছে যে ইচ্ছাকিল্লা হে মা আল্লাহকে ভয় করো তার মা বলছে এখানে তো অমর নাই ওমরের প্রশাসন নাই ভয়ের কি আছে মিশাও পানি মিশাও তখন এই এই মেয়ে বলছে ওমর নাই তো কি হয়েছে ওমর ওমর রব আল্লাহ তো জীবিত আছেন দেখছেন রাত্রিবেলা পরের দিন ওই বাড়িটা করে রাখলেন পরের দিন তার ছেলেকে নিয়ে আসছেন এই বাসায় এসে মেয়ে দেখাচ্ছেন এই মেয়ে পছন্দ হয় কিনা দেখো মেয়ে পছন্দ হয়ে গেছে আমির আমিরুলের মানে রাষ্ট্রপ্রধানের ছেলের সাথে এই মেয়ের বিয়ে হয়ে গেল দুধালি দুধ ধোয়াচ্ছেন যে দেখে বিয়ে দিলেন সৌন্দর্য দেখে মর্যাদা শ্বশুরের টাকা এই কাজ যদি আমরা যৌতুক করতে না পারি সংসারে শান্তি আসবে না তখন কিছু করার থাকবে না ভাই কারণ এই ফেতনায় একবার ঢুকে গেলে জীবনটা মেসাকার এগুলো ডিল করতেই দিন দিন অনেক চলে যাবে দিনের ফিকির পরে দেখবেন পরিবার সামলাতেই সময় শেষ দিন শেষ মানসিকভাবে যদি আপনি ফ্রেশ না থাকেন ভালো না থাকেন সাউন্ড না থাকেন আপনি দিনের জন্য কিন্তু কিছু করতে পারবেন না আর পরিবারে যদি নেকার স্ত্রী না থাকে আপনি মানসিকভাবে ভালো থাকবেন না ভালো থাকবেন না এটা প্র্যাকটিক্যাল কথা তো ওই যে স্ত্রী বলছে আমরা ভালো নাই ইসমাইল শিকার করতে গেছে আমরা ভালো নাই একবেলা খাই একবেলা খেতে পারি না ভালো নাই ইব্রাহিম আল ইসলাম বলছেন ঠিক আছে ইসমাইল বাসায় আসলে ওকে বলো যে তার বাবা এসেছিল আর তাকে বলো যে ঘরের চৌকাটটা যেন পরিবর্তন করে কথা কি বুঝতে পারছেন আহ ইসমাইল আল ইসলাম আসলেন একজন বৃদ্ধা লোক এসেছিল বাসায় তোমার বাবা পরিচয় দিয়েছে কি বলেছে বলেছে যে ঘরের দরজা যেন পরিবর্তন করি তখন তিনি বলছেন তুমি কি এমন বলেছিলে যার কারণে এই কথাটা বলেছে তো তিনি বলছেন আমি বলেছি আমরা ভালো নাই আমরা অভাবে আছি তুমি শিকারে গেছো ইত্যাদি তখন তিনি বলছেন তুমি ভুল করেছ তিনি আমার বাবা ছিলেন তিনি একজন নবী তিনি ইনডাইরেক্টলি আমাকে বলেছেন আমি যেন তোমাকে তালাক দেই এক কথায় তালাক হতে পারে দিনদারিতে না থাকলে তালাক দেয়া যায় যদি ধৈর্য ধরতে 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 আপনি অতিষ্ঠ হয়ে যান দিনের ব্যাপারে আর কম্প্রোমাইজ করতে পারেন না সেক্ষেত্রে তালাক একটা অপশন আছে এটা খারাপ নয় যদিও এটা মন্দের ভালো একটা অপশন কিন্তু সবর করতে উৎসাহিত করা হয়েছে সবার করতে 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 যদি ভিতরটা পরিবর্তন না হয় এরকম আল্লাহর প্রতি অকৃতজ্ঞ মানুষকে নিয়ে আপনি সারা জীবন চলতে পারবেন না দিনের পথে চলতে গিয়ে যারা প্রতিবন্ধকতা স্বীকার করে তাদেরকে নিয়ে আপনি আল্লাহর পথে দাওয়াত এবং মুজাহাত আর মেহনত করতে পারবেন না এই জায়গা গিয়ে অনেক সময় এক্সট্রিম ডিসিশন নিতে হতে পারে এটা ইসলাম কিন্তু অপশন রেখেছে আপনার জন্য আমি উৎসাহিত করছি না অপশন রেখেছে এরপরে আবার তিনি আসলেন অনেক বছর পর এসে আবার নক করলেন যে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম ইসমাইল কোথায় শিকার করতে গেছে তোমরা কেমন আছো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ঠিক আছে তাকে বলো ঘরের ইসমাইল আসলে যেন যত্ন করে আদর করে মহব্বত করে রাখে কথা বুঝতে পারছেন এবার ইসমাইল আল ইসলাম আসলেন বাসায় তার স্ত্রী জিজ্ঞাসা করছে একজন বৃদ্ধা এসেছিলেন তোমার বাবা পরিচয় দিয়েছেন কি বলেছে বলেছে তা আমি যেন ঘরের চৌকাটটা তুমি যেন অটুট রাখো বহাল রাখো তুমি কি বলেছ আমি বলেছি আমরা অনেক ভালো আছি তখন তিনি বলছেন আমার বাবা তোমাকে অনেক পছন্দ করেছেন এবং তোমাকে নিয়েই আমাকে সংসার করতে বলেছে এই হলো অবস্থা শুক্রিয়া আদায় যারা করতে পারবে না তাদেরকে নিয়ে চলা মুশকিল লুকমান হেকিম যাকে প্রজ্ঞা দেওয়া হয়েছে তাকেও আল্লাহ পাক আদেশ করছেন তুমি আল্লাহ শুকরিয়া আদায় করো যে ব্যক্তি আল্লাহর শুকরিয়া আদায় করে কৃতজ্ঞতা প্রকাশ করে যে কোনো হালতেই বলতে পারে আল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আল্লাহ রসুদাম বলেছেন কখনো উঁচু স্তরের লোকদের দিকে তাকাবে না যার উঁচু বাড়ি আছে তোমার চেয়ে উঁচু বাড়ি আছে তোমার চেয়ে বড় গাড়ি আছে তোমার চেয়ে বেশি টাকা আর্ন করে ওদের দিকে দেখবে না ওদের দিকে চোখ দিও না বরং তোমার চেয়ে নিচে যারা আছে দরিদ্র যারা তোমার চেয়ে যারা দরিদ্র ওদের দিকে তাকাও তাহলে তুমি আল্লাহর নিয়ামতের শুক্রিয়া আদায় করতে পারবে ইনশাআল্লাহ তাহলে আমরা যদি হসপিটালে যাই শুক্রিয়া আদায় করতে পারবো না যে যে হাজার হাজার মানুষ শুয়ে আছে কারো ক্যান্সার কারো ডায়াবেটিস কারো অমুক কারো তমুক কারো অ্যাক্সিডেন্ট কারো এইটা সেইটা কারো ব্রেন টিউমার কারো হার্টের সমস্যা কত সমস্যা কেউ হাঁটতে পারে না কেউ বসতে পারে না কেউ শুইতে পারে না কেউ শুইলে ঘুমাতে পারে না আমরা ভালো আছি না আলহামদুলিল্লাহ কৃতজ্ঞতা যখন আপনি আপনার চেয়ে বিপন্ন কোনো মানুষকে দেখবেন দেখে যদি এই দোয়াটা পড়েন আলহামদুলিল্লাহিল্লাযী আ'ফানী মিম্মা তালাকা বিহ ওয়া ফায্জালানী আলা কাছীরিম মিমমান খালাক দিলা আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তোমাকে যে যে বিষয় দিয়ে পরীক্ষা করেছেন আমাকে তার থেকে নিরাপদ রেখেছেন এবং হাজার মানুষের চাইতে আল্লাহ পাক আমাকে উত্তম ভাল উত্তম জায়গায় রেখেছেন ভালো রেখেছেন এই দোয়াটা যে ব্যক্তি পড়বে ওই তাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ এভাবে আপনি আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারেন আর আল্লাপাকে শুক্রিয়া আদায় করার সবচাইতে বড় নিদর্শন হচ্ছে আপনি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলছেন কিনা যে ব্যক্তি আল্লাহর আদেশ এবং নিষেধকে মেনে চলছে ব্যক্তি পক্ষে আল্লাহ আদায় করছে তাই কি খালি মুখে যদি বলি আমি আল্লাহ আদায় করি নামাজ নাই জাগাত নাই কিছু নাই মুখে মুখে বলছি আমি আল্লাহকে অনেক ভালোবাসি এই ভালোবাসার দাম আছে বা কি বলেছেন যে তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও কলিং তুমি আমার অনুসরণ করো কার অনুসরণ মুহাম্মদ সাল আলী হাসাল্লামের অনুসরণ করো তার সুন্না মাফিক জীবন করো ইনশাআল্লাহ আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দিবেন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন ইনশাআল্লাহ লুকমান আলী ইসলামকে আমি আলী ইসলাম বলছি এই অর্থে তার তার উপর শান্তি বর্ষিত হোক এই অর্থে বলছি এরপর পরের আয়তে লুকমান আলী ইসলাম লুকমান হাকিম তিনি বলছেন তার সাথে তার সন্তানের একটা কনভার্সেশন হচ্ছে এটা ভালো করে শোনেন তার সাথে তার সন্তানের একটা কনভার্সেশন হচ্ছে তিনি তার সন্তানকে কিছু নসিহত করছেন ওয়াশ করছেন যেই নসিহতগুলো আল্লাপাকের কাছে এত ভালো লেগেছে আল্লাপাক কুরআনুল ক্যারিমের মতো কিতাবে সেটাকে নিয়ে এসেছে কেয়ামত পর্যন্ত এটা থাকবে ইনশাআল্লাহ কেয়ামত পর্যন্ত একজন বাবা একজন ছেলের এই কনভার্সেশন থাকবে ইনশাল্লাহ আমরা তো মনে করি সন্তানকে মানুষ করবে তার মা এখানে আমরা দেখছি সন্তানকে নসিহত করছেন তার বাবা আমরা ইউসুফ আলী ইসলামের ক্ষেত্রেও সেটাই দেখেছি যে সন্তানকে নসিহত করছেন তার বাবা আমরা কোরআন ঘাটলে দেখি যে বাবা সন্তানকে নসিহত করেন মা নসিহত কম করেন জি ইব্রাহিম আলী ইসলাম কথা বলছেন তার সন্তানের সাথে ইউসুফ আলী ইসলামের সাথে তার বাবা কথা বলছেন লোকমান আলী ইসলামের সাথে তার সন্তান কথা হচ্ছে তাহলে কোরআন দেখাচ্ছে বাপকা বেটা বাপ যেমন সন্তান তেমন বাপ হবে সন্তানের রিয়েল গার্ডিয়ান মা তাকে মানুষ করবে ইল প্রজ্ঞা বাস্তবতা শেখাবে কে বাবা আর আমাদের বাবারা এখন মানি মেকিং মেশিন তারা খালি টাকা আর্ন করার মেশিন সকাল দশটায় বেরাবে আবার রাত দশটায় আসবে সন্তানের সাথে বাবার কোনো মিল মোহব্বত নাই দেখাশোনায় নাই এটা ঠিক নয় সন্তানকে মানুষ করতে হবে বাবাকে তাকে প্যারেন্টিং শেখাতে হবে আমাদের বাবাদেরকে প্যারেন্টিং শেখাতে হবে মাদেরকেও শেখাতে হবে আসেন আমরা এখান থেকে দেখব কীভাবে তিনি তার সন্তানকে নাসিহাত করছেন এই নাসিহাত শুধু সন্তানের জন্য নয় প্রত্যেকটা মানুষের জন্যই আমরা এই নাসিহাতগুলোর মধ্য দিয়ে আমাদের লেকচারের ইতিটানব ইনশাল আসুন লোকম্যানিবেন যখন লোকমান হাকিম তার সন্তানকে বলেছিলেন কি বলেছেন ইয়ে বোনাই আদর করে বলছেন হে আমার সন্তান বাবা শোনো বিল্লাহ প্রথম নসিহত কি আল্লাহর সাথে শিরিক লা আল্লাহর সাথে আমরা আমাদের সন্তানকে প্রথম কি শিখাই হামটি ডামটি স্যাট অন এ ওয়াল আমরা শিখাই জ্যাক এন জিল ওয়েন্ট অফ দ্য আমরা শিখাই আমরাও শিখেছি জ্যাক একটা ছেলের নাম জিল একটা মেয়ের নাম ওয়েন্ট অফ দ্য আপনাদের পাহাড়ে চলে গেল বান্দরবনের পাহাড়ের কোনায় চলে গেল একটা ছেলে একটা মেয়ে তারপর কোনায় গিয়ে কি করলো সেটা আপনারাই বোঝেন তা আমরা ছোটবেলা থেকে বাচ্চাকে শিখাই জ্যাক জিল ওয়েন্ট হিল কি বুঝলেন প্রত্যেকটা ক্ষেত্রে সমস্যা আপনি সরেয়াতে কি শিখাচ্ছেন আমটি আপনি খাবেন পেরে কার গাছের আম আপনি পেরে খাবেন যার গাছের আম আপনি পেরে খাইতে পারবেন শুরুতে অজগর আসছে তেরে সন্তানকে ভয় দেখেন অজগর তেরে আসছে ওই বাচ্চা অজগরের কি বোঝায় সরেওতে অজগর আসতে তেরে ভয় আগে ভয় শেখানো হচ্ছে শরয়তে অজগর আসতে তেরে ভয় আপনি ভয় পাচ্ছেন বাচ্চা ভয় পাচ্ছে রাত্রে ঘুমের স্বপ্ন দেখবে অজগর তেরে আসছে হ্যাঁ আপনি বাচ্চার সাথে যে কথোপকথনগুলো করবেন রাত্রে সেগুলো সে স্বপ্ন দেখতে পারে শরয়াতে আপনি শেখাচ্ছেন আমটি খাবো পরে কার গাছের আম পেরে খাবেন গাছ কি আপনার যার তার গাছের আম পেরে খাবে সে চুরি করা শিখলো সে এই তো হচ্ছে এখানে শাব্দিকভাবে পরিবর্তন না আনতে পারলে নৈতিকতা না ঢুকাতে পারলে সমস্যা তো আর কালচার এভাবেই চলছে কেন কেউ এগুলো মাথা ঘামায় না কেন সুফান বই পুস্তক এখন টোটালি চেঞ্জ হয়ে যায় দিন দিন চেঞ্জ হচ্ছে দেখবেন আগে আমরা অনেকগুলো নজরুল কবিতা পড়তাম কবিতা নাই আস্তে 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 ভ্যানিস একটা ভিতর থেকে একটা আদর্শ আপনাকে ইনজেক্ট করা হচ্ছে কোন আদর্শ সেটা আপনি আপনি খুঁজে বের করেন এবং যে আদর্শটা রাখা উচিত সেটাকে আস্তে আস্তে মাইনাস করা হচ্ছে কোনটা সেটা আপনি ভাবেন সন্তানকে বাবা শেখাচ্ছে ইয়া বু নাই শরিক বিল্লা কোন পরিবারে এই লুকমান আলী ইসলামের মতো পিতা সন্তানকে শেখায় ছোটবেলায় বাবা আল্লাহ সাথে শিরিক করো না এটা একটা জায়গায় সম্ভব যারা ইসলামিক লাইনে পড়াশোনা করছেন মাদ্রাসায় পড়াশোনা করছে আর এখানে আমরা এমনভাবে তাকাই এদের দিকে যেন এরা সমাজের সবচেয়ে নোংরা কিট নাকি আহমিল্লা তো দেখেন আমরা আরও শেখাই বাবা তোমাকে বড় হতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে বৃদ্ধ বয়সে বাবাকে দেখতে হবে মাকে দেখতে হবে প্রতিষ্ঠিত হতে হবে আগে আমরা বাচ্চাদেরকে এগুলো শেখাই আর লুকমান হাকিম তার সন্তানকে শেখাচ্ছেন প্যারেন্টিং দেখেন ইসলামিক প্যারেন্টিং যে প্যারেন্টিংটা আল্লাহ পাক কবুল করেছেন কোরআন নাজিল করেছেন কেয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ বাবা আল্লাহ সাথে শিরিক করো না আগে সন্তানকে শেখান শিরিক কী জিনিস তাওহীদ কী জিনিস তখন বাবা সন্তান প্রশ্ন করবে বাবা শিরিক কি তখন আপনি আস্তে আস্তে ওর বুঝ অনুযায়ী ওকে বলবেন ওর বয়স যদি পাঁচ বছর হয় একটা কথা বলবেন দশ বছর হলে আরও বেশি বোঝাবেন পনেরো হলে আরও বেশি বোঝাবেন যখন ম্যাচিউরিটি যেমন তেমনি বোঝাবেন যদি ম্যাচিউরিটি হয়ে যায় আপনি বোঝাবেন যে বাবা শোনো শিরিক মোটামুটি তিন রকম হয়ে থাকে মানুষ কথায় শিরিক করে কাজে শিরিক করে এবং মানুষ বিশ্বাসে শিরিক করে যেমন কেউ যদি মনে করে বাবা যে আল্লাহ বলতে কেউ নাই তাহলে শিরক হবে কেউ যদি মনে করে সৃষ্টিকর্তা আল্লাহ না অন্য কেউ তাহলে সীরক হবে কেউ যদি মনে করে আল্লাহ পাশাপাশি আরও সৃষ্টিকর্তা আছে তাহলে শীর্ট হবে সন্তান বুঝবে না একটা স্কুলের বাচ্চা বুঝবে না ক্লাস নাইন টেনের বাচ্চা বুঝবে না কলেজের বাচ্চা বুঝবে না একদম ছোট বাচ্চা কিছুই বোঝে না ওকে বোঝানো যায় না আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন আল্লাহ ছাড়া কেউ নাই সৃষ্টিকর্তা আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন হয়তো বুঝবে না আল্লাহ তোমাকে বানিয়েছেন ও বুঝবে না আল্লাহ তোমাকে বানিয়েছেন এই দেখো বাবা বাড়িটা আমরা বানিয়েছি তোমার বাড়ি আমাদের বাড়ি আমরা বানিয়েছো বুঝবে না আল্লাহ তোমাকে বানিয়েছেন তুমি মায়ের পেটে ছিলে সেখান থেকে আল্লাহ তোমাকে দুনিয়ায় নিয়ে এসেছেন বুঝবে না বাচ্চাদের একটা ফিলোসফি থাকে বাচ্চারা অনেক কিছু বোঝে জানেন বাচ্চারা অনেক কিছু বোঝে একটা বাচ্চাকে আপনি বলেন প্যান্টটা খোলো তো ও খুলবে না জীবনেও একটা বাচ্চাকে বলেন এই তোমার প্যান্টটা খোলো দেখি তুমি মুসলমানি করেছো কিনা আমরা মজা করি না ছোটবেলায় বাচ্চারা খুলতে চায় না কারণ এই যে লজ্জাশীলতা আল্লাহবাক দিয়ে তাকে পৃথিবীতে পাঠিয়েছেন বাচ্চাদের ফিলোসফি আছে এটা নিয়ে যারা বাচ্চাদেরকে নিয়ে পড়াশোনা করে কোর্স করায় ট্রেনিং দেয় তাদেরকে জিজ্ঞাসা করেন বাচ্চাদের সাথে শুদ্ধ ভাষায় কথা বলতে বলা হয় বাচ্চাদের সাথে শুদ্ধ ভাষায় কথা বলতে বলা হয় যাতে ওরা শুদ্ধ ভাষা শেখে বাচ্চাদের সাথে বাচ্চাদের মতো আচরণ করতে নিষেধ করা হয় এখন তাদের সাথে ম্যাচিউর আচরণ করতে উৎসাহিত করা হয় তারা শিখবে বাস্তবতা কি জিনিস বাচ্চাদেরকে বেশি বেশি খেলাধুলা করতে উৎসাহিত করা হয় খেলার মধ্য দিয়ে নেতৃত্বদের গুণাবলী অর্জন হয় ওদেরকে মাঠে খেলতে দিতে হয় বৃষ্টি কাদায় মাখামাখি করতে দিতে হয় ওরা বুঝবে গায়ের সাথে যখন মাটি লাগবে প্রকৃতির সাথে মিশবে ওরা হৃদয়টা বড় হবে দেখবে ও হামা সাল্লামকে যখন তিনি জন্ম নিয়েছেন প্রথম চারটা পাঁচটা বছর তাকে ওই আরবের বেদুইনদের কাছে রাখা হয়েছে ওখানে তিনি ভাষা শিখেছেন মরুভূমিতে দৌড়ে দৌড়িয়েছেন খেলেছেন ফিজিক্যালি স্ট্রং হয়েছেন ভাষা শিখেছেন শুদ্ধ কথা শিখেছেন এরপরে হৃষ্টপৃষ্ট হয়ে তারপর মায়ের কাছে ফেরত দেওয়া হয়েছে এখনকার জেনারেশনে বাচ্চাগুলোকে দেখেন কীভাবে বড় হয়ে ওঠে আসেন অনেক লম্বা হয়ে যাবে আগে পয়েন্টে চলে আসেন বাচ্চাকে বোঝানো যায় না যে এর বয়স হিসাবে আপনি বোঝাবেন যে কেউ যদি মনে করে যে বাবা আল্লাহর পাশাপাশি অন্য কোনো সৃষ্টিকর্তা আছে যে তোমাকে বানিয়েছে তাহলে শিরিক হয়ে যাবে আর শিরিকটা হচ্ছে এমন একটা পাপ শিরিকটা কি আব্বু জিজ্ঞাসা করবে বাবা শিরিক এমন একটা পাপের নাম যেই পাপটা আল্লাহ পছন্দ করেন না এটা একটা খারাপ জিনিস পাপ হয়তো বুঝবে না সিরিক শিরিক একটা কি জিনিস খারাপ জিনিস শিরিক খারাপ তোমাকে আমি আদর করছি আব্বু এটা ভালো না বলবে হ্যাঁ ভালো তোমাকে যদি একটা থাপ্পড় দিই খারাপ না যে হ্যাঁ খারাপ শিরিক একটা খারাপ জিনিস বাচ্চাকে বোঝানো যাবে না বোঝাতে গেলে পারলে সব কিছুই বোঝানো সম্ভব আর আরেকটু ম্যাচিউর যখন হয়েছে এই বাচ্চা তো ম্যাচিউর যাকে বোঝানো হচ্ছে ইন্না শিরক আল জুলমুন আযীম এ তো ম্যাচিউর বাচ্চা স্কুল কলেজ এই লেভেলের বাচ্চা তো তাকে বোঝান যে কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে শিরক হয়ে যায় কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে নজর মানত করে শিরক হয়ে যায় কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কুরবানি দেয় শিরক হয়ে যায় কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো না কারোর জন্য ইবাদত করে নামাজ পরে রোজা রাখে হজ করে জাকাত দেয় শির্খ হয়ে যাবে কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চায় তাহলে শির্খ হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি এগুলো বোঝানো সম্ভব নয় সম্ভব এতটুকু তো বলা যায় আল্লাহ থেকেই সবকিছু হয় মানুষের কোনো ক্ষমতা নাই বুঝবে না সেমন আদিম বাচ্চাকে প্রথম শিখাচ্ছেন তার বাবা বাবা শির্ক করোনা শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম সবচেয়ে বড় পাপ আর আমরা আপনাদেরকে বলছি শিরিকের পাপ নিয়ে কেউ যদি মারা যায় নিরানব্বই ভাগ সম্ভাবনা সে ব্যক্তি জাহান নামে যাবে নাইনটি নাইন পারসেন্ট সম্ভাবনা কেউ যদি শিরিকের পাপ নিয়ে মারা যায় নিরানব্বই ভাগ সম্ভাবনা হচ্ছে সে ব্যক্তি জাহান নামে যাবে কারণ আল্লাহবাক শিরকের গুণা ছাড়া যে কোনো গোনা মাফ করতে পারেন শিরকের গুণা আল্লাহবাক মাফ করেন না শিরিক ছাড়া যে কোনো গুণা আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারেন তাও শিখবেন একটা বইয়ের নাম বলে দেই পড়েনি তা উহিত শিখতে পারবেন বইটার নাম কিতুতে ওহিত কি নাম কিতা এখানে সমস্ত ক্লাসিফিকেশন দেওয়া কি করলে কি চিন্তা করলে কি বললে কি আমল করলে শিরক হবে সব লেখা আছে তাকদিরকে অস্বীকার করলে শিরক হয়ে যায় আল্লাহ পাকের হালালকে কেউ হারাম করলেও শির্ক হয় হারামকে হালাল করলেও শির্ক হয় এই যে এখন কিছু মানুষ বলছে মুহাম্মদ সাল্লাম শেষ নবী নন আরো নবী লিখে আসতে পারে শিরকার আর কুফর কেউ বলছে যে ভাগ্য বলতে কিছু নাই আমি নিজেই যা করব তাই ভাগ্যে লেখা থাকবে হয়ে যায় এমনও বলছে মানুষ এখন এখন নতুন নতুন অনেক না এখন বলছে আমরা শুধু কোরআন মানি হাদিস মানি না আছে না সির কেমন কফর আসেন এরপরে তার সন্তানকে তিনি কি বলছেন আল্লাহ এই কথাগুলো সবার জন্য নাসিয়াত করছেন এরপর আল্লাহবাক বলছেন মানুষকে আদেশ করা হচ্ছে যেন মানুষ তার পিতা মাতার সাথে সুন্দর আচরণ করে তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভ ধারণ করেছেন তাকে প্রসব করেছেন এবং দুই বছর দুধ পান করিয়েছেন মানুষকে আদেশ করা হচ্ছে যেন মানুষ আমার শুক্রিয়া আদায় করে আল্লাহবাক বলছেন ওয়ালি ওয়ারি দে এবং তার পিতা মাতার শুক্রিয়া আদায় করে ওয়াইল মাসির আমার কাছেই ফিরে আসতে হবে এই যে একটা আয়াতে কত শিক্ষা সন্তানকে শেখানো হচ্ছে পিতা মাতার সাথে ভালো আচরণ করো সন্তানকে ছোটোবেলা থেকে যদি শেখানো যায় যে পিতা মাতা কী জিনিস ওই সন্তানকে বড় হয়ে বৃদ্ধাশ্রমে বাবা মাকে পাঠাবে ওই সন্তান পাঠাবে যাকে আপনি মানুষ করতে পারছেন না সময় দিতে পারছেন না আপনিও ব্যস্ত আপনার স্ত্রীও ব্যস্ত ফ্যামিলিস্ট রেভলিউশন আপনিও ব্যস্ত স্ত্রীও ব্যস্ত বাচ্চা মানুষ হচ্ছে ওই যে ডে কেয়ার সেন্টারে কাজের বুয়ার কাছে তো কাজের বুয়ার আদর্শই সে বড় হবে আমি যেমন আমি আমার শিক্ষাকে যদি সন্তানের মধ্যে দিই আমার সন্তান আমার মতো হবে স্বাভাবিক আমার শিক্ষা না পেয়ে যদি অন্য কারো শিক্ষা সে পায় তাহলে তার মতো হতে পারে এটাই স্বাভাবিক আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করলেন ভবিষ্যতে গিয়ে আমাদের অবর্তমানে সন্তান কোন পথে যাবে আমরা জানি না জানি নুহ আল ইসলামের সন্তান বিপদগামী হয় নাই হয়েছে এটা পরের ব্যাপার আমরা তো আমার জায়গা থেকে চেষ্টা করব করবো না সন্তানকে শেখানো হচ্ছে পিতা মাতার সাথে ভক্তি শ্রদ্ধা করে চলো কারণ তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে জন্ম দিয়েছেন মায়ের প্রসব বেদনার একটা মোমেন্ট একটা সেকেন্ড আমরা শোধ করতে পারবো মায়ের দুধের এক ফোটা দুধের দাম শোধ করতে পারব আজকে সেই মাকে দেখেন বৃদ্ধাশ্রমে রেখে আসে সেই মাকে দেখেন মার্ডার করছে সন্তান সম্পত্তির জন্যে করছে না এগুলো কি নতুন কথা না অহরহ হচ্ছে এগুলো এখন এবং আপনি এখানে পিতা মাতারও দোষ এড়াতে পারেন না যখন পিতা মাতা সন্তানকে ইসলামিক আদর্শে বড় না করে ওই অন্য অন্য বস্তুবাদে আদর্শে বড় করেছে তখন সন্তান বড় হয়ে এমন বিপদগামী হয়েছে এখানে পিতা মাতারও দোষ আছে আল্লাপাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আল্লাপাক এরপরে আবারও বলছেন আমার শুক্রিয়া আদায় করো তোমার পিতা মাতারও শুক্রিয়া আদায় করো মনে রেখো আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে একটা দোয়াল্লা শিখিয়ে দিয়েছেন অন্য একটা সুরার মধ্যে যে যখন তোমাদের পিতা মাতা বৃদ্ধ বয়সে চলে যাবে তাদের সাথে এমন আচরণ করো যে উফ শব্দটা পর্যন্ত তাদেরকে বলো না উফ শব্দটাও বলো না বিরক্তি ভরে উফ শব্দটিও করো না কোন সুরে আছে সুরাবানের মধ্যে আছে ইহসানা

নবী নবিসাম বলেছেন তিন ব্যক্তির জন্য ধ্বংস তার মধ্যে এক ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে নিজের আমল করে গোনা করাতে পারে নাই দুই নম্বর সেই ব্যক্তি মাফ ব্যক্তি বৃদ্ধ পিতামাতাকে পেয়েছে দুজনের একজনকে পেয়েছে বা দুজনকে পেয়েছে তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারে নাই আর তিন নম্বর সেই ব্যক্তি যার সামনে নবীর নাম উচ্চারণ করা হয় নাম শুনে সে দরুদ পড়ে না সাল্লু আলী হাসাল্লাম বলে না এখানে আছে পিতামাতাকে মাতাকে পেয়েছেন

পাক বলছেন এরপরে আরও নাসিবাদ করছেন তিনি সন্তানকে কি এই পিতামাতাও যদি তোমাকে শিরিক করতে বলে কি করতে বলে ওই যে বললাম সবচেয়ে বড় ভাব কি এই পিতা মাতাও ভালোবাসার মহব্বতের সম্মানে শ্রদ্ধার পিতা মাতাও যদি তোমাকে আমার সাথে শিরিক করতে বলে তুতি আহমা তাদের আনুগত্য করবে না আল্লাহর সাথে কোনো ছাড় আছে এই পিতামাতার মর্যাদা আল্লাহ এবং তার রাসুলের পরে সেই পিতা মাতাও যদি তোমাকে শিরিক করতে বলে তাদের কথা শুনবে না শুনবে শুনবে না কিন্তু এই দুনিয়াতে তাদের সাথে ভালো আচরণ করো এই দুনিয়াতে তাদের সাথে ভালো আচরণ করো ওই পথ অবলম্বন করো যেই পথটা আমার কাছে নিয়ে আসবে তোমাকে আমাদের উন্মতের জন্য সেই পথ কোনটা কোন পথ এই উম্মতকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে কার তরিকা বলেন রাসুল সাল্লাল্লাহু আলী আসাল্লামের তরিকা মুহাম্মদ সাল আলী আসলামের তরিকা ফলো করলেই আল্লাহর কাছাকাছি যাওয়া যাবে অন্য কোনো তরিকায় যাওয়া যাবে অতএব এটা আমাদের জন্য নাসিহাত আমরা মুহাম্মদ সাল আলী আসাল্লামের তরিকা এবং সুন্নত মাফিক জীবন গর্ব আল্লাহ পাক তৌফিক দান করুন এরপর আল্লাহ আল্লাহ পাক আরও নাজিল করছেন আল্লাহ পাক বলছেন যে فلا تطيعهما وصاحبهما في الدنيا معروفا واتبع سبيل من اناب الي ثم الي مرجعكم فانبئكم بما كنتم تعملون মনে রেখো তোমরা সবাই আমার কাছে প্রত্যাবর্তন করবে আমার কাছে ফিরে আসার পরে আমি তোমাদেরকে জানিয়ে দেব তোমরা কে কোন আমল করেছো অতএব পরকালীন চেতনায় দুনিয়ার জীবনটা পার করো এটা একটা শিক্ষা ইয়া বোনাই এরপর আরো বলছেন তিনি ইয়া বোনাই হে আমার বাবা ইয়া বনে ইয়ে ওয়েং টা কমিশ কর হ্যাব ব্যাথিং হ রদারিং ফেট ফি সখরা আউফিস আউফিল আরুদি বিহাল্লাহ ইন আল্লাহ হাই লচিফির সুফহান আল্লাহ সুফহান আল্লাহ তিনি সন্তানকে শিখাচ্ছেন দেখেন বাচ্চাকে শিক্ষা শেখাচ্ছেন বাবা শোনো যদি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় ছোট থেকে ছোট বিষয়ও তুমি পাথরের মধ্যে ঢুকিয়ে রাখো আসমানে লুকিয়ে রাখো জমিনে লুকিয়ে রাখো আল্লাহ পাক সেটাকে বের করে নিয়ে আসবেন সুবহানাল্লাহ কোনো কিছুই আল্লাহর থেকে গোপন থাকবে না আল্লাহ খবির এই চেতনা যদি আপনি আপনার সন্তানকে শেখান এই বাচ্চাকে মাদ খাইতে পারবে মাদক খাবে এই বাচ্চা জেনা করতে পারে এই বাচ্চা নামাজ ছাড়তে পারবে এ বাচ্চা অন্যের ক্ষতি করতে পারবে যখন একটা মানুষের ভিতরে চেতনা কাজ করবে যে পাক সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জিনিসও বের করে আনতে পারেন আল্লাহ পাক আমাকে দেখছেন এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন আল্লাহ তুমি আল্লাহকে দেখছো যদি তুমি আল্লাহকে দেখতে না পারো মনে রেখো আল্লাহ তোমাকে দেখছেন এই চেতনা আল্লাহ কনসিয়াসনেস যার মধ্যে আছে এর পক্ষে সম্ভব সুদ খাওয়া ঘুষ খাওয়া জেনা করা দুর্নীতি করা সন্তানকে এই শিক্ষা দেন লোকমান হেকিম তার সন্তানকে এই শিক্ষা আল্লাহ হাবির আরও বলছেন আসেন শেষের দিকে যাচ্ছি সন্তানকে আরও বলছেন ইয়া বোনাই হে আমার সন্তান এই বোনাই শব্দটা কত স্নেহের ইয়া বোনাই হেমা সন্তান আতি মিসসলাহ সন্তানরা শিক্ষা দিচ্ছেন সলাদ কায়েম করো বাবা সলাত কায়েম করো আতিম মিসাল ও আমর এবং সৎ কাজের আদেশ করো মানুষকে ওয়ানহা হ্যাঁ আনিল মংকার এবং অসৎ কাজে নিষেধ করো মানুষকে ওয়াসমির আল এ মা স এরপর তোমার উপর যে বালা মুসিবত আসবে এর উপর সবর করো এন নে জ্যা আলি জে আলি ক্যামিন আজমিল ওমর এই সবরটাই হচ্ছে সবচেয়ে কঠিন কাজ কি বললেন সন্তানকে সলাদ কায়েম করো আমরা কি আমাদের বাচ্চাদেরকে সলাদ শেখাই আমরা শেখাই বাবা ব্যাগটা ঘাড়ে নাও চলো তিরিশটা বছর এভাবে পড়ো তিরিশ বছর পড়ার পরে ওজুল ফরজ কয়টা জিজ্ঞাসা করেন বলতে পারে না তিরিশ বছর পর আপনি জিজ্ঞাসা করেন নবীর স্ত্রীদের নাম কি বলতে পারে না নামাজের আরকান কয়টা ইত্যাদি ইত্যাদি কিছু বলতে পারে না ডক্টরেট করে এসেছে বাইর থেকে ডিগ্রি সার্টিফিকেট এসেছে ইসলামের বেসিক পিলার ইমান ভঙ্গের দশ কারণ বলতে পারবে না তো এই হচ্ছে অবস্থা কিন্তু তিনি সন্তানকে শেখাচ্ছেন কি বাবা সলাদ কায়েম করো সলাদ পড়ো বলছেন না সলাদ কায়েম করো তুমি নিজে পড়ো তোমার সাধ্য অনুযায়ী প্রতিষ্ঠা করো সলাদ কায়েমের সাথে মানুষকে সৎ কাজের আদেশ করো সুনত মাফিক চলতে বলো সত্য কথা বলতে বলো আল্লাহ আনুগত্য করতে বলো রাসূল আনুগত্য করতে বলো যত ভালো কাজ আছে কোরআন তেলাবাদ করতে বলো মানুষকে হালাল পথে থাকতে বলো মানুষকে তসমিত হালিল করতে বলো আল্লাহর নৈকট্য অর্জন করতে বলো মানুষকে সৎ কাজগুলোর আদেশ করতে থাকো একই সাথে অসৎ কাজগুলো থেকে নিষেধ করো শুধু সৎ কাজের আদেশ করলে কোনো সমস্যা হয় না কখনোই যখনই এর সাথে আপনি অসৎ কাজে নিষেধ করবেন নামাজ পড়ো এটা বলার পাশাপাশি বলবেন সুদ খায়েন না সুদ ছেড়ে দেন ঘুষ ছেড়ে দেন জেনা ছেড়ে দেন মাদক ছেড়ে দেন দুর্নীতি করেন না তখনই বাধা বালা মুসিবত বিপদাবদ আপনার কাছে আসবে এটা শূন্য শুধু সুরসুরি মার্কা দাওয়াত দিলে কখনোই বালা মুসিবত আসে না কখনো আসবে না বরং আপনাকে আরো শাবকের মতো লালন পালন করা হবে কিন্তু যখন আপনি সৎ কাজের আদেশের সাথে অসৎ কাজের নিষেধ করতে বলবেন তখনই সমস্যা হবে বিপদ আসবে মুসিবত আসবে বালা মুসিবত আসবে সমালোচনা আসবে ইত্যাদি ইত্যাদি এই জায়গায় তিনি তার সন্তানকে বলছেন আলা মা না যখন তোমার কাছে এরকম বাধা আসবে বিপত্তি আসবে মুসিবত আসবে ওয়াসবির তখন তুমি সবর করোসব আজমিল ওমর এই কাজটা সবচেয়ে কঠিন কাজ সবর করা এই সময় সবচেয়ে কঠিন কাজ